কুমিল্লা মহানগর কৃষক দলের বৃক্ষরোপণ কর্মসূচি পালন। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ২৫ জুন ২০২৫ বুধবার কুমিল্লায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুমিল্লা মহানগর কৃষক দলের মাসব্যাপী কর্মসূচির অংশ হিসেবে বৃক্ষরোপণ কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। বুধবার বিকাল ৪টায় ১৯ নম্বর ওয়ার্ডে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। সভাপতিত্ব করেন ওয়ার্ড কৃষক দলের সভাপতি মহিউদ্দিন মমিন, সঞ্চালনায় ছিলেন সাধারণ সম্পাদক মোহাম্মদ জাকির হোসেন। প্রধান অতিথি ছিলেন কৃষক দলের কেন্দ্রীয় কুমিল্লা বিভাগ সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ এনায়েত উল্লাহ খোকন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর আহ্বায়ক কে.এম. শাহিনুর হোসাইন শাহীন, সদস্য সচিব ইকরাম হোসেন তাজ, ওয়ার্ড বিএনপি সভাপতি ডক্টর কামাল উদ্দিন, কৃষক দল নেতৃবৃন্দ কাজী বাকের উদ্দিন, এ.আর. জামান, মনিরুল ইসলাম তুহিন, মোহাম্মদ আলী দুলাল, মোহাম্মদ আলাউদ্দিন সহ বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতারা। বক্তারা শহীদ জিয়ার আদর্শে অনুপ্রাণিত হয়ে পরিবেশ রক্ষায় সক্রিয় ভূমিকা রাখার আহ্বান জানান। পরে বৃক্ষরোপণের মাধ্যমে কর্মসূচির আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। ভোরের সময়, কুমিল্লা। জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকী উপলক্ষে ২৫ জুন ২০২৫ বুধবার কুমিল্লায় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ৪৪তম শাহাদাত বার্ষিকী উপলক্ষে কুমিল্লা
বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কেন্দ্রীয় কমিটি কর্তৃক ঘোষিত দেশনায়ক তারেক রহমানের নির্দেশে এবং আমাদের কেন্দ্রীয় কৃষক দলের সংগ্রামী সভাপতি কৃষিবিদ হাসান জাফির তুহিন এবং সাধারণ সম্পাদক শহীদুল ইসলাম বাবুল ভাইয়ের গৃহীত কর্মসূচি মোতাবেক সমগ্র বাংলাদেশে আমাদের বৃক্ষরোপণ কর্মসূচি চলছে। তারই ধারাবাহিকতায় আজকে আমরা কুমিল্লা মহানগরের বিভিন্ন ওয়ার্ডে আমরা এই কর্মসূচি পালন করব। এই কর্মসূচি উপলক্ষে আমরা এখানে উপস্থিত হয়েছি। এখানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী কৃষক দল কুমিল্লা মহানগর শাখার সংগ্রামী আহ্বায়ক, আমাদের সকলের প্রিয় নেতা এম শাহিনুর রহমান শাহিন ভাই। এখানে উপস্থিত হয়েছেন সদস্য সচিব কারা নির্যাতিত নেতা ইকরাম হোসেন তাজ।